গুড মর্নিং বন্ধুরা, আমার জার্নি এই চা পাতা বাগানের মাঝখান দিয়ে শুরু হলো। আমি গাড়িতে উঠে এই চা পাতা বাগানের মাঝখান দিয়ে এক রাস্তা গেছে। তো আমার গন্তব্যস্থান হচ্ছে কলকাতা। তো আমি ফালাকাটা স্টেশনে যাচ্ছি। এই গাড়িতে উঠলাম চা পাতা। তো আপনাদের এই রাস্তাটা দেখাচ্ছি, আপনারা রাস্তাটাও দেখেন। রাস্তাটা একবারে হচ্ছে নিট অ্যান্ড ক্লিন আর একদমই সোজা রাস্তা।
ওইটাই হচ্ছে, অন্য ভিডিও হচ্ছে তো।
দুপাশে দুধারেই হচ্ছে চা পাতা বাগান। তো চা পাতা বাগান শেষ করার পরে আমি চলে আসলাম ফালাকাটা স্টেশনে। ফালাকাটা স্টেশন দেখতেই পাচ্ছেন, বেশি কিছু বলছি না, কারণ তাড়াতাড়ি ট্রেন চলে আসবে। দেখতে দেখতেই বলতে বলতেই এই যে ট্রেন আমার চলে আসলো। অ্যানাউন্স সারে হয়ে গেছে। তো আমি দাঁড়িয়ে আছি, ট্রেন 1 মিনিটের মধ্যেই ঢুকে যাবে। ট্রেন তো ট্রেনে বসে পড়লাম। বসার পরে হচ্ছে কলকাতার কিছু ভাইয়েরা ছিল, কেউ বর্ধমান থেকে, কেউ হাওড়ার থেকে, কেউ শিয়ালদার থেকে। তারা পড়াশোনার সূত্রে এসেছিল কোচবিহারে। এখানে হচ্ছে গভর্নমেন্ট যেটা কলেজ আছে ইঞ্জিনিয়ারিং, সেখানেই আসে। তো এদের সঙ্গে গল্প করতে করতেই যাচ্ছি। তো গল্প করতে করতেই চলে আসলো তিস্তা ব্যারেজ। তো আপনাদের তিস্তা ব্যারেজটা দেখাই। তো তিস্তা ব্যারেজ আপনারা দেখেন, রাত্রে হচ্ছে অনেক বৃষ্টি হওয়ার কারণে জল অত্যাধিক হয়ে গেছে। আর এটা আমাদের ডুয়ার্সে অনেক বড় নদী, তো এর ব্রিজটাও অনেক বড়। আর এখানে পাহাড়ের থেকে জল আসে বলে জলের কালারটাও আপনারা দেখতে পারতেছেন। তো বন্ধুরা, তিস্তা ব্যারেজ শেষ করার পরেই কিন্তু হচ্ছে কিছুক্ষণ পরে আমরা এনজিপি, যেটা ডুয়ার্সের সবচেয়ে বড় স্টেশন, সেটা চলে আসলাম। তো ডুয়ার্সে সাইনবোর্ডটা আপনারা দেখেই নিলেন হয়তো, স্টেশনটা আপনারা চেনেন হয়তো, তাও দেখাচ্ছি আপনাদেরকে। আর প্রথমে যেটা আমি বলেছি, ডুয়ার্সে একটা ল্যাঙ্গুয়েজ চলে না, তো আপনাদের এখানে ল্যাঙ্গুয়েজও আমি কিছু শোনাই দেব। এবার আপনারা ভালো করে ল্যাঙ্গুয়েজটা শুনবেন।
তিস্তা ব্যারেজ পার করার পরে চলে আসলাম এনজিপিতে। ডুয়ার্সে ঢুকতে গেলে এনজিপির উপর দিয়েই ঢুকতে হবে, বেরোতে গেলে এনজিপির উপর দিয়ে বেরোতে হবে। তো এনজিপি স্টেশনটা আপনাদের দেখাই। আমরা তো ডুয়ার্সে থাকি, তো ডুয়ার্সে যেগুলো ভাষা ডুয়ার্স নিবাসী বোঝে সেই ভাষাগুলো দিয়ে অ্যানাউন্স করতেছে তিস্তা তোর্সা ট্রেনটা কত নাম্বার প্ল্যাটফর্মে ঢুকেছে।
সকাল হয়ে গেছে, তো আমি যে কাজের জন্য এসেছিলাম সে কাজে এখন যাচ্ছি।